সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। একটি মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত হলো সুস্থতা। এটা আল্লাহ তাআলা তখনই দান করবেন এবং এই বড় নিয়ামতের মধ্যে আমাদের তখনই রাখবেন যখন আমরা সঠিকভাবে সঠিকভাবে জীবন পরিচালনা করার চেষ্টা করব। যথাযথ সুস্থতা এবং যেই নিয়ামতই আল্লাহ তাআলা আমরা ভোগ করতে চাই না কেন, সেটার পিছনে অবশ্যই আমাদের করণীয় থাকতে হবে এবং সেটা আমাদের জন্য অবশ্যই আবশ্যনীয়। আমাদের ছোট্ট সমন্বিত খামারের পাশাপাশি আমাদের যে প্রধান ফসল সেটা হলো ধান চাষ। এটা বাংলাদেশের অনেক অঞ্চলেই ধান চাষ প্রধান, তার মধ্যে আমাদের সিরাজগঞ্জ এটা ধান চাষের জন্য বিখ্যাত। তো যাই হোক, আমরা আজকে সকাল সকাল নিয়ত করেছি দোকান থেকে সার কিনবো এবং সেটা আমাদের জমিতে প্রয়োগ করব। কিন্তু তার আগে আমরা ফজর নামাজ পড়েই চলে আসছি। আমাদের যেই সমন্বিত খামারে একটা পুকুর আমরা যুক্ত করেছি, সেখানে চুন প্রয়োগ করব এবং সেটা ভিজে রাখার জন্য আমরা অলরেডি চলে এসেছি। এরপর আমরা চলে আসলাম বাড়িতে এবং বাড়িতে আসার পরে আমাদের খামারে যে পাখিগুলো ছিল সেগুলোকে আমরা খেতে দিলাম। এর পরের কাজটা হলো আমরা আজকে আমাদের জমিগুলোতে সার প্রয়োগ করব এবং আমরা অনেক ব্যস্ততা থাকার কারণে সঠিক টাইমে সার প্রয়োগ করতে পারি নাই। যদিও আমরা প্রতিবার আমরা জমি চাষের সময় আমরা সার প্রয়োগ করি, কিন্তু এইবার আমরা জমি চাষের সময় সার প্রয়োগ করতে পারি নাই। তবে দুইভাবেই সার প্রয়োগ করা যায়, জমি চাষের শুরুতেও করা যায় এবং জমি আপনার চারা লাগানোর পরেও আপনার একুশ দিনের মধ্যেই আমরা সার প্রয়োগ করি। তবে আমরা প্রথম যে নিয়মটা ফলো করতে পারি নাই, তবে আজকে আমরা ফলো করব যে লাগানোর পরে। তো যাই হোক, এভাবেও লাগানো যায়। আমরা অলরেডি সার নিয়ে চলে আসছি বাড়িতে। বাড়িতে আসার পরে বাবা অপেক্ষায় ছিল সার নেওয়ার জন্য। তো যাই হোক, আমরা সার মাপ দিচ্ছি। আমাদের এলাকাতে আমরা প্রতি বিঘা জমিতে আপনার ড্যাপ সার বলি আমাদের আঞ্চলিক ভাষায় ডিওপি, এটা আমরা বিশ কেজি হারে দিই এবং ইউরিয়া যেটা সাদা দানা এইটা আমরা প্রতি বিঘাতে দশ কেজি এবং পটাশ আমরা যেটা ইটের গুঁড়ার মতো দেখতে সেই সারটা আমরা প্রতি বিঘাতে পনেরো কেজি এবং সাদা আপনার পাউডারের মতো এই সারটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে আমরা জিপসাম, অনেকেই জিপসাম জিপ সার বলেন। তো যাই হোক, এটাও আমরা প্রতি বিঘাতে পাঁচ কেজি সার দিই। এই নিয়মেই আমরা প্রতি বিঘাতে সার প্রয়োগ করি। তো যাই হোক, এই সারের পাশাপাশি আপনাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, অনেকেই অনেক এলাকাতে দেখা যায় মুরব্বী যারা আছেন তারা কিন্তু আপনার দস্তা এবং ভিটামিন, তারপরে আপনার যে দানাদার বিষগুলো রয়েছে এগুলো কিন্তু দিতে চান না। দেখা যায় আসলে একটা জমি চাষের জন্য মাটিতে আপনার অনেক ধরনের উপাদান, অনেক ধরনের খাদ্যের প্রয়োজন হয়, সেগুলো শুধু আপনার সারের মাধ্যমে হয় না। যেমন একটা উদাহরণ আপনাদেরকে দেই, যেমন আমরা যদি মাংস রান্না করি এবং তরকারি যেগুলোই আমরা রান্না করি না কেন, সেটাতে যদি আমরা সব কিছুই যদি মশলা সব কিছুই যদি আমরা দিই, কিন্তু আমরা যদি লবণটা যদি না দেই অথবা তেলটা যদি না দেই, এ ধরনের দেখা যায় যে আপনার সেটা কিন্তু আমরা খেতে পারবো না। এজন্যই এটা দিয়ে উদাহরণ দিলাম, সার এটা আপনাকে প্রয়োগ করতে হবে। তার পাশাপাশি যত অনুখাদ্য রয়েছে এইগুলোর বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে, তবেই আপনি জমি থেকে সঠিক হারে ধান পাবেন, এটা আশা করা যায়। তো যাই হোক, আমরা সব কিছু মিলেই আমরা ধানে আজকে সব সার প্রয়োগ করে নিলাম। আর এইটা আমাদের সবচেয়ে বড় জমি, এক দাগে আমাদের এটা দুই বিঘা, এখানে কোনো আইল নাই। তো যাই হোক, এই দুই বিঘাতে আমরা চলে আসছি সার প্রয়োগ করতে। আর এইটাতে আমরা যে যেহেতু দোপা জমি ছিল, এজন্য আমরা অন্য অন্য জমির তুলনায় আমরা দশ থেকে পনেরো দিন আগে লাগিয়েছি। এখনও অনেকেই আপনার সরিষা কাটা হয় নাই। তো যাই হোক, সবার থেকে ইনশাআল্লাহ ভালো আমরা ফলন পাবো আশা করি। তো যাই হোক, সবচেয়ে বড় কথা এটা যে অবশ্যই পরিশ্রম করেন সঠিক নিয়মে, আল্লাহ তাআলা অবশ্যই বারাকা দান করবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।